নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। উত্তরবঙ্গের আবহাওয়া পরিস্থিতি ও বৃষ্টিকে কেন্দ্র করে আলুর বাজার দর অনেকটাই ঊর্ধ্বমুখী দক্ষিণবঙ্গের তুলনায়। দক্ষিণবঙ্গে আলুর বাজার দর বাড়তে চাইছে। আজ বেশ কিছু ইউনিটে দক্ষিণবঙ্গের আলুর বাজার দর দশ থেকে পনেরো টাকা বৃদ্ধি পেয়েছে। আগামী দিনে দক্ষিণবঙ্গ থেকে পশ্চিমবঙ্গের সর্বত্র আলুর দাম বাড়বে। যেহেতু সারা দেশে আলুর বাজার দর যথেষ্ট ভালো রয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গের আলু চাষি ভাইদের কাছ থেকে কম দামে বন হাতিয়ে নেওয়ার জন্য কিছু কিছু ব্যবসাদার ওভারলোডিংয়ের খবর প্রচার করছে। এদিকে ব্যবসায়ী সমিতি যে রিপোর্ট দিচ্ছে তা কিন্তু অনেকটাই গরমিল রয়েছে, সম্পূর্ণ ভুল বলে চাষি ভাইরা মনে করছেন। আগস্ট মাসে আলু নিকাশি সেভাবে না হলেও সেপ্টেম্বর মাসে আলু নিকাশি যথেষ্ট ভালো চলছে। সেপ্টেম্বর মাসের পনেরো তারিখের পর থেকে আলুর নিকাশির পরিমাণ অনেকটা বৃদ্ধি পেয়েছে। পরবর্তী দিনে আরও বাড়বে চাহিদা বিভিন্ন রাজ্যগুলিতে। তাই পশ্চিমবঙ্গের আলুর বাজার দর হবে তা একশো শতাংশ নিশ্চিত। তাই চাষি ভাইরা নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে ধৈর্য সহকারে ধাপে ধাপে আলু বিক্রি করুন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে দিন। পাঞ্জাবে এবছর বন্যা এবং অতিরিক্ত বৃষ্টির কারণে উন্না হুশিয়ারপুরে যে আর্লি আলুর চাষ তা কিন্তু সম্পূর্ণরূপে পিছিয়ে গিয়েছে কুড়ি থেকে পঁচিশ দিন, এবং আলুর চাষ কিছু কিছু এলাকাতে হবে না বলে পাঞ্জাবের আলু চাষি ভাইরা জানাচ্ছেন। এই পশ্চিমবঙ্গে দুর্গাপুজোর পর থেকে নতুন আলুর চাষের প্রস্তুতি শুরু করে দেবেন আলু চাষি ভাইরা। পাঞ্জাবের বীজ কিন্তু আসতে অনেকটা লেট হবে পাঞ্জাবে বন্যা পরিস্থিতি এবং মাত্রা অতিরিক্ত বৃষ্টির কারণে। এখনও পাঞ্জাব জুড়ে ধাপে ধাপে বৃষ্টি চলছে যে সমস্ত মোকামগুলিতে আর্লি আলুর চাষ হয়। তাই পশ্চিমবঙ্গে আলুর চাষও যেমন লেট হবে, পাশাপাশি কিছুটা সময় অন্তত থাকবে আলু সংরক্ষণকারী এবং চাষি ভাইদের জন্য, যারা কিনা হিমঘরে আলু মজুত রেখেছেন তারা কিছুটা সময় বেশি পাবেন, অর্থাৎ পনেরো থেকে কুড়ি দিন এক্সট্রা হাতে সময় পাবেন। বছরে কোনো একটি সময়ে অবশ্যই এক লক্ষ টাকা থেকে এক লক্ষ টাকা ওপরে বন্ডের দাম হবে। তাই চাষি ভাইরা ধৈর্য সহকারে আলু বিক্রি করুন ধাপে ধাপে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কি চলছে তা তুলে ধরছি। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে পাঁচশো চল্লিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা গড় কোয়ালিটি, এবং ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো চল্লিশ টাকা। বর্তমান অবস্থায় আজ আলুর দাম বৃদ্ধি পেয়েছে কোতুলপুর ইউনিট তথা বাঁকুড়া জেলার বিভিন্ন ইউনিটগুলিতে।
আজ সোনামুখী ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে তিনশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে ডালা কোয়ালিটি হিসাবে ছশো তিরিশ টাকা। গড় কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা আছে পাঁচশো পঁয়তাল্লিশ টাকা প্রতি পঞ্চাশ কেজি। পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে সোনামুখী ইউনিটে দুশো কুড়ি টাকা থেকে দুশো তিরিশ টাকা। রেডি আলুর দাম চলছে চারশো টাকা থেকে চারশো দশ টাকা পোখরাজ হিসাবে। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড চারশো দশ টাকা থেকে চারশো কুড়ি টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে সাতশো টাকা থেকে সাতশো দশ টাকা। তারকেশ্বর ইউনিটেও আজ আলুর দাম বস্তা প্রতি দশ থেকে পনেরো টাকা বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। তারকেশ্বরের বিভিন্ন ইউনিটে আজ চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে ছশো কুড়ি টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে নশো পঞ্চাশ টাকা থেকে নশো ষাট টাকা। বর্ধমান জেলার জামালপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো সত্তর টাকা থেকে ছশো আশি টাকা। সিমলাপাল ইউনিটে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাছাই হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ইউনিটেও আজ আলুর দাম কিছুটা বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে, যেখানে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো পঁচাত্তর টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাছাই হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ইউনিটে হেমালিনী আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ফ্রি বন্ড হিসাবে তিনশো নব্বই টাকা থেকে তিনশো পঁচানব্বই টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় বাছাই হিসাবে পাঁচশো সত্তর টাকা। বর্ধমান জেলার গুসকরা ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বাছাই হিসাবে ছশো সত্তর টাকা থেকে ছশো আশি টাকার মধ্যে। হুগলির কুমরুল ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড চারশো টাকা থেকে চারশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে সাতশো টাকা থেকে সাতশো পঁচিশ টাকা। আজ কুমরুল ইউনিটেও আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম ঊর্ধ্বমুখী রয়েছে। কুমরুলে আজ মাঝারি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো আশি টাকা থেকে তিনশো নব্বই টাকার মধ্যে। গুড়াপ ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো সত্তর টাকা থেকে তিনশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাছাই হিসাবে পাঁচশো চল্লিশ টাকা। হাজিপুর ইউনিটে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঁচাত্তর টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো চল্লিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা। হুগলি জেলার পান্ডুয়া ইউনিটেও আজ আলুর চাহিদাকে ভিত্তি করে দশ টাকা ঊর্ধ্বমুখী আলুর দাম, যেখানে বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বাছা হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা।
সাতগাছি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাছাই হিসাবে পাঁচশো চল্লিশ টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো সত্তর টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আজ চাহিদাকে ভিত্তি করে আলুর দাম ঊর্ধ্বমুখী। আজ ধূপগুড়িতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড চারশো টাকা থেকে চারশো দশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঁচাত্তর টাকা থেকে পাঁচশো আশি টাকা গড় বাছাই হিসাবে। লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ধূপগুড়ির বিভিন্ন ইউনিটে পাঁচশো টাকা থেকে পাঁচশো দশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো টাকা সুপার কোয়ালিটি হিসাবে। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আজ সাদা বা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি গাড়ি অর্থাৎ দুশো প্যাকেট হিসাবে আটাত্তর হাজার টাকা থেকে বিরাশি হাজার টাকা পর্যন্ত এবং লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে এক লক্ষ টাকা থেকে এক লক্ষ দু হাজার টাকা প্রতি গাড়ি। অর্থাৎ ঊর্ধ্বমুখী আলুর বাজার দর উত্তরবঙ্গের আবহাওয়া পরিস্থিতি এবং বৃষ্টিকে কেন্দ্র করে দক্ষিণবঙ্গ আগামী দিনে আলুর দাম কিছুটা বাড়বে। কোচবিহার ইউনিটে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো নব্বই টাকা থেকে চারশো টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাছাই হিসাবে পাঁচশো পঁচাত্তর টাকা। কোচবিহারে লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো টাকা। রেডি আলুর দাম চলছে সাতশো টাকা থেকে সাতশো দশ টাকা। জলপাইগুড়ি ইউনিটে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড চারশো টাকা থেকে চারশো দশ টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো সত্তর টাকা থেকে পাঁচশো আশি টাকা। জলপাইগুড়ি ইউনিটে আজ আলুর দাম চলছে লাল বা হল্যান্ড হিসাবে পাঁচশো টাকা থেকে পাঁচশো দশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো টাকা থেকে সাতশো দশ টাকা। আজ আলিপুরদুয়ারে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো আশি টাকা থেকে চারশো টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় বাছাই হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো পঁচাত্তর টাকা। আলিপুরদুয়ারে লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে চারশো নব্বই টাকা থেকে পাঁচশো টাকা। রেডি আলুর দাম চলছে সাতশো টাকা। মালদা জেলার বিভিন্ন ইউনিটে আজ আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো আশি টাকা থেকে চারশো টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বাছাই হিসাবে ছশো আশি টাকা। পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে মালদাতে দুশো সত্তর টাকা থেকে দুশো আশি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো টাকা থেকে পাঁচশো দশ টাকা। আজ মালদায় আলুর দাম দশ টাকা বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিমবঙ্গে আগামী দিনে আলুর দাম অনেকটাই বাড়বে সারা দেশের সঙ্গে পাল্লা দিয়ে, তাই চাষি ভাইরা ধৈর্য সহকারে আলু বিক্রি করুন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কী চলছে আর তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।